শিবির ভাইয়াদের কর্তৃক আয়োজিত আজকের Freshers Welcome and Career Guideline প্রোগ্রামে আসতে পেরে আমি খুবই আনন্দিত। আসলে কালকে থেকেই মানে চিন্তায় ছিলাম আসবো কি আসবো না, অ্যাটেন্ড করবো কি করবো না। আজকে সারাটা দিন প্রোগ্রামে সময়টা দিলাম এবং দিন শেষে লাস্ট অব্দি থেকে মনে হচ্ছে যে আমার আসাটা সত্যিই সার্থক।
ইসলামী ছাত্র শিবির বলছে তোমাকে কোরআন এবং সুন্নাহের আলোকে তোমাকে রিফরমেশন করতে হবে নিজেকে। আর এই রিফরমেশন করার প্রজেক্টটাই হচ্ছে ইসলামী ছাত্র শিবির চালায়। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আর এটা আমরা এ কারণে করি না যে এটা করার পরে অনেক টাকার মালিক হব, আপনারা এই সংগঠনে আসলে চাঁদা দিবেন, সেটা দিয়ে অনেক আমাদের ওই গাড়ি বাড়ি এগুলো হয়ে যাবে। এখানে ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে টাকা সবার বেশি বা সবার আগে দিতে হয়, যিনি যে শাখার সভাপতি তার পকেট থেকে আগে বাইতুল মালের টাকা বা আমাদের সংগঠনে টাকাটা আগে দিতে হবে। এরপরে যারা হচ্ছে উপরের দিকে পদে আসে দ্বিতীয় পর্যায়ে তাদের কাছ থেকে আগে টাকা নেওয়া হয়। এটা বাধ্যতামূলক অনেকটা। তুমি যদি অর্থ স্যাক্রিফাইস না করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সচ্ছল থাকো অসচ্ছল থাকো দান করতে হবে। এই টাকাগুলোর সুষ্ঠু তদারকি হয়। এমন না যে টাকা কিছু পাইলাম, কিছু ডান পকেটে কিছু বা পকেটে ঢুকাই দিলাম, নেতা আমি যা ইচ্ছা তাই করতে পারবো, এখানে এই সুযোগটা নাই। নেতাকে আবার অডিটের মুখোমুখি হইতে হয়, মাস শেষে রিপোর্ট পেশ করতে হয়, কয় টাকা কে দিল, কোথায় কি খরচ করলা। এই যে প্রোগ্রাম করা হচ্ছে, যা খরচ হচ্ছে দুই দিন পরে, আজকেই মনে হয় বিকালে আবার মিটিং করে ওইটা বুঝাই দিতে হবে কয় টাকা খরচ হইলো, কোত্থেকে আয় হইলো, কোত্থেকে ব্যয় হইছে, কত কি আছে আর কত কি লাগবে। যদি লাগে তাহলে ভাগ করে নাও সবাই, আর যদি না লাগে তাহলে ঠিক আছে আলহামদুলিল্লাহ উদ্বৃত্ত আছে, পরের প্রোগ্রামটা ভালো করে করব। এগুলো আমাদের সংগঠনের বেসিক সিস্টেম, এভাবেই আমাদের অর্থায়নগুলো হয়ে থাকে। ইসলামী ছাত্র শিবির বলছে তোমাকে কোরআন এবং সুন্নাহের আলোকে তোমাকে রিফরমেশন করতে হবে নিজেকে। আর এই রিফরমেশন করার প্রজেক্টটাই হচ্ছে ইসলামী ছাত্র শিবির চালায়। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আর এটা আমরা এ কারণে করি না যে এটা করার পরে অনেক টাকার মালিক হব, আপনারা এই সংগঠনে আসলে চাঁদা দিবেন, সেটা দিয়ে অনেক আমাদের ওই গাড়ি বাড়ি এগুলো হয়ে যাবে। এখানে ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে টাকা সবার বেশি বা সবার আগে দিতে হয়, যিনি যে শাখার সভাপতি তার পকেট থেকে আগে বাইতুল মালের টাকা বা আমাদের সংগঠনে টাকাটা আগে দিতে হবে। এরপরে যারা হচ্ছে উপরের দিকে পদে আসে দ্বিতীয় পর্যায়ে তাদের কাছ থেকে আগে টাকা নেওয়া হয়। এটা বাধ্যতামূলক অনেকটা। তুমি যদি অর্থ স্যাক্রিফাইস না করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সচ্ছল থাকো অসচ্ছল থাকো দান করতে হবে। এই টাকাগুলোর সুষ্ঠু তদারকি হয়। এমন না যে টাকা কিছু পাইলাম, কিছু ডান পকেটে কিছু বা পকেটে ঢুকাই দিলাম, নেতা আমি যা ইচ্ছা তাই করতে পারবো, এখানে এই সুযোগটা নাই। নেতাকে আবার অডিটের মুখোমুখি হইতে হয়, মাস শেষে রিপোর্ট পেশ করতে হয়, কয় টাকা কে দিল, কোথায় কি খরচ করলা। এই যে প্রোগ্রাম করা হচ্ছে, যা খরচ হচ্ছে দুই দিন পরে, আজকেই মনে হয় বিকালে আবার মিটিং করে ওইটা বুঝাই দিতে হবে কয় টাকা খরচ হইলো, কোত্থেকে আয় হইলো, কোত্থেকে ব্যয় হইছে, কত কি আছে আর কত কি লাগবে। যদি লাগে তাহলে ভাগ করে নাও সবাই, আর যদি না লাগে তাহলে ঠিক আছে আলহামদুলিল্লাহ উদ্বৃত্ত আছে, পরের প্রোগ্রামটা ভালো করে করব। এগুলো আমাদের সংগঠনের বেসিক সিস্টেম, এভাবেই আমাদের অর্থায়নগুলো হয়ে থাকে। আমরা দেখি যে সংসারে দশটা ছেলে মেয়ে, ও হচ্ছে সর্বশেষ। এসে আমাদেরকে বলে, ভাই আমার ঘরের পরিবারের হাল ধরতে হবে। আমি বলি, তোমার নয় ভাই কি করে? বলে, ভাই এগুলা তো ওরকম ভাবে ইসলাম শেখে নাই, গড়ে ওঠে নাই, আমাকে তো শিখাইছেন মায়ের প্রতি আমার লায়াবিলিটি আছে, বাবা মাকে আমার দেখতে হবে। চোখ থেকে পানি পড়ে যায়, আহারে এই সমাজ ব্যবস্থা তাদেরকে টাকা দিল, কিন্তু আসল ফিলোসফিটা বুঝাইতে পারলো না। তা আমরা ইসলামী ছাত্র শিবির যে মানুষগুলোকে তৈরি করি, এই মানুষগুলো এই ছাত্র শিবির থেকে যা নেয়, সবাই শুধু দেয় ছাত্র শিবির থেকে, মানে এখানে আসার পরে সবকিছু ত্যাগ করে এই সংগঠনটা তাকে করতে হয়, টাকা দিতে হয়, সময় দিতে হয়, নিজেকে তৈরি করতে হয়। ছাত্র শিবির তো কোনো বিল্ডিং না যে এখানে কোনো কিছু জমা করে রাখা যাবে, এটা হচ্ছে একটা মানুষের combination of some sorts of people. এই মানুষগুলোকে ইসলামী ছাত্র শিবির দক্ষতা সম্পন্ন করে গড়ে তোলে, কম্পিউটার স্কিল, ভাষাগত দক্ষতা, একাডেমিক এক্সিলেন্সি, এই সব কিছু দিয়ে রেজাল্টের প্রতি আমরা প্রতি মাসে তদারকি করি, লেখাপড়া করছো কিনা রিপোর্ট পেশ করো, কয় ঘন্টা পড়ছো, কয় ঘন্টা পড়া উচিত। সিনিয়র ভাইয়েরা জুনিয়র ভাইদেরকে তদারকি করে। বিদেশে হায়ার স্টাডি করতে যাবা, আলহামদুলিল্লাহ পৃথিবীর সব দেশে ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা এখন হাজার হাজার ভাইয়েরা, লক্ষ লক্ষ ভাইয়েরা এখন হায়ার স্টাডি করছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রফেসরের দায়িত্ব, বড় বড় প্রতিষ্ঠানগুলোতে জব করছে। তারা সংগঠনের প্রতি লায়াবল থাকে। তারা এমন না এই সংগঠন করতে আসছে লুটপাট করার জন্য, চান্দাবাজি করার জন্য, এরপরে এখান থেকে টেন্ডারবাজি করার জন্য, টেম্পো স্ট্যান্ড দখলের জন্য। এই কাজ তো ইসলামী ছাত্র শিবিরে এসে করা যায় না। তো ইসলামী ছাত্র শিবির কি কারণে করতে আসে? নিজেকে তৈরি করার জন্য করতে আসে। তৈরি করার পরে ছাত্র শিবিরের প্রতি তার দায়বদ্ধতা থেকে নিজ থেকে তারা এখানে ফান্ডিং করে, আর এই ফান্ডিং এর পাই টু পাই হিসাব ইসলামী ছাত্র শিবির রাখে। এবং আমরা এই টাকা লুটপাট করে তো আমরা ব্যাংক ব্যালেন্স বানাই না, আমরা আবার গাড়ি বাড়ি তৈরি করি না, প্রতিটা টাকার হিসাব আবার আমাদেরকে দিতে হয়। এইখানে আরেকটা বড় সিস্টেম হচ্ছে, আমি সভাপতি যদি হই, আমি কোনো টাকা আয় ব্যয় আয় করতে পারবো, ব্যয় করতে পারবো না, মানে আমার হাত দিয়ে ব্যয় করতে পারবো না। আমার একজন আলাদা কোষাধ্যক্ষ থাকবে বা সেক্রেটারি থাকবে, তিনি এটা ব্যয় করবেন আর তিনি রিপোর্ট তৈরি করবেন। একা একা কোনো কিছুই করার সুযোগ নাই। সব ক্ষমতা আমার আছে ব্যয় করার, কিন্তু অর্ডার দেওয়ার ক্ষমতা আছে, হাত দিয়ে খরচ করার কোনো সুযোগ নাই। আবার যার হাতে টাকা থাকে, সিস্টেমটা হচ্ছে সে নিজের মতো করে কোনো খরচও করতে পারবে না, অর্ডারও দিতে পারবে না, অর্ডার শুধু তালিম করবে আর হিসাব রাখবে সে। এগুলো হচ্ছে সিস্টেমের মধ্য দিয়ে চলার কারণে স্বচ্ছতা, ট্রান্সপারেন্সিটা আমরা যথাযথভাবে শতভাগ মেনটেন করি। আর আমাদের জনশক্তি যারা থাকে, ছাত্র বয়সেই আমরা শিখাই, তুমি যা ইনকাম করো তার একটা অংশ ইসলামের জন্য তুমি দান করে দাও, সংগঠনের জন্য দান করো। এই দান করার প্রবণতা থেকে ইসলামী ছাত্র শিবিরের এইখান থেকে একটা ফান্ডিং হয়। আর একটা জানেন, ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি যারা মেধাবী হয়, তারা বই খাতা লেখে, তারা অনেক সুন্দর সুন্দর স্টিকার কাট করে। আমাদের অনেক প্রকাশনা আছে আলহামদুলিল্লাহ, এখানে যদি স্টল দিয়ে থাকে দেখবেন শত শত গবেষণা বই আমরা তৈরি করে ফেলছি। এই বইগুলো আমরা বিক্রি করি, বুক ফেয়ারে বিক্রি করি, আমাদের কোনো আয়োজন হইলে এগুলো বিক্রি করি। এগুলো বিক্রি করে কিছু মুনাফা হয় আমাদের, ওই মুনাফাটা আমাদের আয়ের একটা উৎস। এরপরে আমাদের কিছু পত্রিকা আছে, রেগুলার আমরা পত্রিকাগুলো বের করি, এই পত্রিকাগুলো বিক্রি করে কিছু টাকা পয়সা আমরা পাই, ওই টাকাগুলো আমরা আয়ের উৎস হিসেবে রাখি। এই টাকা পয়সা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দেয় অল্প টাকায়, এদিক ওদিক খরচ করা লাগে না তো, নিজেদের বিদেশে টাকা পাচার করা লাগে না সুইস ব্যাংকে, এ কারণে সব টাকায় আল্লাহ রাব্বুল আলামিন বরকত ঢেলে দেয়।
তো এগুলা নিয়ে অনেকে আবার টেনশন করে, এত টাকা পায় কই পায় কই। নিজেদের তো কেউ সাবেক তো তাদেরও অনেক আছে, কিন্তু কেউ ফান্ডিং করতে চায় না। এক টাকা ফান্ডিং করলে চিন্তা করে আমার প্রমোশনের জন্য তুমি কি করবা, আমার জন্য তুমি একটা স্লোগান দেবা কিনা, তাইলে টাকা দেবো। এই এই রাজনীতি ইসলামী ছাত্র শিবিরে চলে না, কোনো ভাইয়ের রাজনীতি, কোনো দাদার রাজনীতি, চাচার রাজনীতি ইসলামী ছাত্র শিবিরে চলে না। বিধায় এই সংগঠনটা এত পরিশীলিত এবং এটা থাকবে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ। তাই তুমি এগুলা নিয়ে আমাকে মাফ করো। ওই লোকটা বলছে, এই তোমার এটার মধ্যে কয় টাকা আছে? তুমি কি জানো আমার এই বস্তার মধ্যে ঠিক এরকম এরকম পরিমাণ টাকা নিয়ে ঘুরতেছি, জাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাচ্ছি না আমি। রাষ্ট্রীয় কোষাগার খুলে রাখছে যে জাকাতের অর্থ যার প্রয়োজন এখানে এসে তোমরা চাহিদা দিয়ে নিয়ে নিতে পারো, কিন্তু জাকাতের অর্থ নেওয়ার মতো লোক নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় এই ঘটনা, তিনি বলেছেন যে ফোরাতের তীরে যদি একটা কুকুর অভুক্ত অবস্থায় থাকে, কিয়ামতের ময়দানে আমি ওমর সেদিন আল্লাহর কাছে দায়বদ্ধ থাকব।